শ্রদ্ধেয় প্রিয় কবি Ajit Kumar Dey দাদাভাইয়ের ভুল কবিতাটি আমি কাকলি কণ্ঠে নিচ্ছি। আমি খুব স্বার্থপর, তাই আর কোনো কথা নয়, করব না আর কোনো আবদার, চাইব না কিছুই আর। চেষ্টা করেছি যতটা পারি দিতে, আমি জানি না দিতে পেরেছি কিনা। তুমি ভালোই বুঝেছ আমি বড়ই স্বার্থপর। না, আর কোনো অভিমান নয়। যে বোঝে না আমাকে, যার কাছে আমি মূল্যহীন, বারবার অবহেলা পেয়েছি, তবুও কাছে গিয়েছি, তোমাকে বোঝাতে চেয়েছি, বারবার বলেছি, লেখো কবিতা গল্প, পেছন ফিরে দেখো না, যা গিয়েছে চলে ভুলে যাও, কলমে সে কথা আর লিখো না। তুমি বোঝোনি, বুঝতে চাওনি, নাকি সব বুঝেও আমাকে এড়িয়ে গেছো। যাক, সেসব কথা হয়তো আমি ভুল। আমি তো তোমার কাছে না, থাক, আর কথা নয়, সব কথা হয়ে গেছে সারা। বালুচরে ঘর হবে না কখনো, অজান্তে ঢেউ এসে ভেঙে দেয় স্বপ্ন সুখের আশা। জানি, তবু আবেগে স্বচ্ছ প্রেমের নেশায় হারানো কাউকে তোমার মাঝে পেয়েছি ভেবে মরীচিকার পেছনে ছুটেছি। ভুল, সব ভুল, আমি না বুঝে ভুল করেছি। হয়তো আর সেভাবে পাবে না আমায়। স্বচ্ছ কাছে আঘাত করেছ বারবার, আর জোড়া লাগবে না ভাঙা মন। তুমি খুব ভালো থেকো, তোমার কথা ভেবে আর রাত জাগবো না। কবিতা লিখব, তোমাকে ভুলবো না, আমি আর ঘরে ফিরবো না। জানবে তুমি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। ধন্যবাদ।